Canada য় আমরা আমাদের বাগানে বাংলাদেশি পালং শাক চাষ করেছি। এগুলো খেতে খুবই মজা। আমরা যে অনেক পালং শাক তুলেছি। যদি ওয়েদারটা আরও ভালো থাকতো তাহলে আরও বেশি শাক হতো এবং পাতাগুলো আরও বড় বড় হতো।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? হচ্ছে আজকে একটা সানি ডে। সো আমরা এখন এখানে আসছি হচ্ছে ওই শাক নিতে।
হুম আমরা এখন বাগানে পালং শাক কাটবো। আমরা এই পাশেও পালং শাক লাগিয়েছি। তো এই পালং শাকগুলো বেশ সুন্দর হয়েছে, আজকে এগুলো কেটে নিব। তো প্রজ্ঞা চলে এসছে পালং শাক কাটতে।
কি?
আমরা পালং শাকগুলো কখনো একদম গোড়া থেকে তুলে ফেলি না, আমরা হচ্ছে কেটে কেটে নিই। তো কেটে কেটে নিলে আবার ওখান থেকে নতুন করে শাখা আসে এবং পরবর্তীতে আবার তোলা যায়। আর একটু নিচ থেকে কাটতে হবে, আমি দেখাই দিই। তো এরকম এই যে নিচে একটু রেখে এভাবে সুন্দর করে কেটে দেবেন, তাহলে এরকম শাকটা এখন খাওয়া যাবে। আর পাতাগুলো এখন তো এভাবে কেটে নিব। আর এই যে ছোটো এগুলো এগুলো আবার হবে। তো আমরা প্রতিটা শাকই এভাবে কেটে নিব। যারা এই সিজনে পালং শাক খেতে চান তারা এভাবে কেটে নেবেন। তো প্রজ্ঞা শাক কাটতে কাটতে আবার এটা কি বলতো?
অনিয়ন।
অনিয়ন লিভস, গোড়া থেকে, হ্যাঁ উপর থেকে কাটো। অনেক সুন্দর হয়েছে। তো এভাবে যার যেখানে জায়গা আছে এরকম করে একটু বাগান করবেন আর ফ্রেশ ফ্রেশ এরকম শাকসবজি কেটে নেবেন। এগুলো যে কি মজা! কতগুলো পালং শাক কাটি আপনাদের সাথে শেয়ার করি, আমার মাত্র এইটুকু জায়গায়। আর আরেক জায়গায় যে শাকটা আছে ওইটা কাল পরশু কেটে নিব। তো শাকগুলো গোড়া রেখে এভাবে কেটে নিয়েছি। আগামী সপ্তাহে আবার এই পাতাগুলো বড় হয়ে যাবে এবং এখান থেকে আবার অনেকগুলো কুশি আসবে, তখন আবার এগুলো আবার কাটা যাবে।
এক ফুল ফুল হয়ে গেছে, আর হচ্ছে অনেক আর হচ্ছে আছে।
ওগুলো আমরা অন্য একদিন কাটবো।
ভালো থাকবে সবাই, বাই বাই। দেখা হবে পরের ভিডিওতে।
<laughs>